আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা এই যে এগুলা কৃমির ডোজ, মানে আমার এই বাছুরগুলাকে কৃমির ডোজ দেব, ঠিক আছে? এই তিনটা বাছুরকে কৃমির ডোজ দিব। তো আজকের ভিডিওটা আপনারা এত পরিমাণে শেয়ার করবেন, যার সামনে যাবে সে আবার শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে যাতে সঠিক জায়গায় ভিডিওগুলা পৌঁছায়। মানে অনেকে আছে মনে করেন বাছুরকে আপনার কৃমির ওষুধ খাওয়াইতে ভয় পায়, মানে 6 মাস 8 মাস না হলে কৃমির ওষুধ দেয়ই না, মানে ভয় পায়। কিন্তু আপনি বাচ্চা জন্ম নেওয়ার 7 দিনের ভিতরে আপনার বাচ্চাকে কৃমি ডোজ দিতে হবে, এই যে এরকম, ঠিক আছে? এটা হচ্ছে সিরাপ, সব কোম্পানির আছে, 30 মিলি সিরাপ একবারে খাওয়াই দিবেন বাচ্চা জন্ম নেওয়ার পরে 7 দিনের ভিতরে। কারণ জন্ম নেওয়ার পরে ওর মায়ের পেটের ভিতর থেকে ওর পেটে কৃমি থাকে, বড় বড় কৃমি, ঠিক আছে? অনেক সময় দেখবেন পায়খানার সাথে বড় বড় কৃমি বের হয়। তো আমার এই বাছুরটা হচ্ছে একটু বেশি হয়ে গেছে, ওরা একবার দিছি, আবার ওর বয়স হচ্ছে 2.5 মাস, ওরে আবারও দিয়ে দেবো, ওই সিরাপই দিয়ে দিব। আমরা 3 মাস পরে হইলে ট্যাবলেট দিতে বলে, কিন্তু আমি 6 মাসের আগে কোনো বাছুরকে মানে ট্যাবলেট দেয় না, এই সিরাপই দিই, ঠিক আছে? তো এখন তিনটাকে সিরাপ দিয়ে দিব। তো কীভাবে খাওয়াই দেখেন, এই যে হচ্ছে এইভাবে খুলবেন, বোতল দিয়ে খাওয়ান যাবে, আপনি এক সাইড দিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে? ওরে আগে দেখি ফাজলামি করতেছে। এই যে এইভাবে ধরবেন, ঠিক আছে? এই যে বুড়া আঙ্গুল আছে না, বুড়া আঙ্গুল এই সাইড দিয়ে এইভাবে ঢোকাই দিবেন, ঢোকাই দিলে মনে করেন ও হা করবো, ঠিক আছে? আস্তে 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 ও পাজি ওরা পরে দিই দেখি, এই যে এইভাবে পুরো আঙ্গুল ঢোকাই দিলে হা করবো। এই এক সাইড দিয়ে দিবেন, মাঝখান দিয়ে দিলে কিন্তু যদি বাই চান্স শ্বাসনালীতে যায় তাহলে আবার বাছুর অনেক সময় মারা যাওয়ারও সম্ভাবনা আছে, ঠিক আছে? এক সাইড দিয়ে দিয়ে দিবেন, এক সাইড দিয়ে আঙ্গুল ঢুকাই দিবেন, ও একাই হা করবো। এই যে এই দেখেন কি, আপনি কামড় দেওয়ার কোনো রিস্কই নাই। এই যে আঙ্গুল ঢুকাই দিবেন, এই যে হা করছে, ঠিক আছে? দেখি দেখি, এই যে এরকম এক সাইড দিয়ে দিয়ে দিবেন, আস্তে করে খেয়ে ফেলবো, ঠিক আছে? তো হচ্ছে একটু বড় তো প্রচুর শক্তিশালী, মানে আর মা হচ্ছে শাহিওয়াল, ও শাহিওয়াল, এটা হচ্ছে বকনা, ঠিক আছে? তো এই বকনাটা আমরা একজনকে গিফট করবো, ঠিক আছে? কারণ হচ্ছে এই বকনাটা হলো, দেখি, এই বকনাটা আমাকে আরো 2-3 বছর আগে একজনে বলছিল, আমার এক আত্মীয়, যে আমার একটা শাহিওয়াল বকনা দিবেন, ঠিক আছে? তো আমি বলছি যে এরকম সুন্দর বাচ্চা যখন হয় তখন জানাবো। তো ওকে গিফট করতে হবে, এখনো দুধ ছাড়ে নাই, আবার 1 মাস দুধ খাইলে আর কি ওকে দিয়ে দেওয়া যাবে। তো কাকে দেবো সেটা বলবো না, ওইটা সিক্রেট ব্যাপার, যখন দিব তখন তো ভিডিওতে দেখবেনই কাকে গিফট করছি, ঠিক আছে?
এই জন্য গিফটের জিনিস একটু বেশি জোগাড় করতেছি। এটা হচ্ছে 100% শাহিওয়াল, আর মা হচ্ছে 100% শাহিওয়াল। অনেক সুন্দর বকনা বাচ্চা, মানে তার আবার সব অনেক বকনা বাচ্চা নিব, ঠিক আছে? মাশাল্লাহ, ও মাশাল্লাহ কোন লাগবো, অনেক সুন্দর। ওর মায়ের দুধ কিন্তু আমরা তেমন নেই নাই, ঠিক আছে? ছোটবেলায় সম্পূর্ণ দুধই ও খাইছে, এখন একটু দুধ নেই, এর জন্য এই অবস্থা। তো আপনারা সবাই অবশ্যই অবশ্যই বাছুরকে কৃমির ডোজ দিয়ে দিবেন, ঠিক আছে? 7 দিনের ভিতরে দিবেন, আবার আপনি 3 মাসের ভিতরে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।